আজ দুবাই এবং সৌদি আরবে বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের দামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। ভিউয়ার্স, আজ আবারও আরব আমিরাত দুবাইতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 122 দেরহাম দাম বেড়ে প্রতি ভরি 3458 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,17,400 টাকা। এছাড়াও প্রতি গ্রাম 305 দশমিক দুবাই দেরহাম, 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 329.25 দেরহাম এবং প্রতি ভরি 3839 দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,26,828 টাকা করে ধার্য করা হয়েছে। এছাড়া সৌদি আরবে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 35 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 3616 রিয়াল এবং প্রতি গ্রাম 310 রিয়াল, 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি 3907 রিয়াল এবং প্রতি গ্রাম 335 রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে এভাবেই অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল Gold N Price মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।